দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আলী ট্রেডার্সে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলতেছে মুড়ি কাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? তো কি পরিস্থিতি আজকের বাজারে?
বাজার মুড়িকাটা পেঁয়াজের বাজার খুব একটা ভালো না।
হুম হুম
আজকে সর্বোচ্চ বিয়াল্লিশ টাকা বিক্রি করছি, নিচে আটত্রিশ টাকা পর্যন্ত বিক্রি করছি। তো আমদানি গত দুই তিন দিন একটু আমদানি কম, তারপরে পর্যাপ্ত পরিমাণ কাস্টমার নাই।
এখন আমদানি কেমন মুড়ি কাটার? হুম হুম
কারণ হচ্ছে বড় বড় যেগুলা কাস্টমার সেগুলা হাট ঘাট করছে, হাটে ঘাটে বাজার বেশি, এখানে আমাদের এখানে বাজার কম।
হুম
তো দেখা যাচ্ছে যে বাজারে এক সপ্তাহ ধরে একই রকম চলছে, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বা নিচে পঁয়ত্রিশ টাকা, এর মধ্যেই ঘোরাফেরা করছে।
হুম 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 হুম
তো আজ দুদিন আগে শুনছি যে বাংলাদেশ সরকার যে অনেক প্রচেষ্টার পরে দশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে, কিন্তু এই দশ পার্সেন্ট শুল্ক আরোপ করার পরেও পেঁয়াজের বাজারের কোনো পরিবর্তন আসি নাই।
হুম হুম
না আসার পিছনে কারণ হচ্ছে ভারতে পেঁয়াজের বাজার অনেক কম।
হুম হুম
ভারতের পেঁয়াজের কৃষকরা রাস্তাতে ফেলে আগুন ধরায় ওদেশের কৃষকরা পেঁয়াজ পোড়াচ্ছে, মানে আন্দোলন করছে।
হুম হুম
তো ভারতের পেঁয়াজ কম, বাজার কম থাকার কারণেই বাংলাদেশের বাজারে ভারতের পেঁয়াজ মানে অ্যাভেলেবল আমদানি, এই আমদানি থাকার কারণেই দেখা যায় শুল্ক আরোপ করে ছয় টাকা বৃদ্ধি পাইছে ভারতের পেঁয়াজ।
হুম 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 হুম
কিন্তু ছয় টাকার জায়গায় যদি ওদেশে দশ টাকা কমে যায় তাহলে এই ছয় টাকার মানে ই করে লাভ নাই।
তাহলে তো সমান সমান। হুম হুম হুম
এই জন্য দেখা যাচ্ছে আজকে থেকে দেড় মাস আগে মুড়ি কাটা শুরু হয়েছে, আর হয়তো সর্বোচ্চ এক মাস চলবে। তো কৃষক মারাই গেছে, এখন মারা যাওয়ার পরে আর মানে নতুন করে বলার কিছু নাই। এখন আর কি বলবো, বন্ধ করার কথা তো বলতে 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 হয়রান হয়ে গেছি।
হুম হুম
তারপরে হয়তো দশ পার্সেন্ট ট্যাক্স বসাইছে, এটাতেও কোনো প্রভাব পড়ে নাই। হয়তো চল্লিশ পার্সেন্ট যদি বসাইতো তাহলে বাংলাদেশের কৃষকরা হয়তো দুটা পয়সা পাইতো, কিন্তু এখন এই দশ পার্সেন্টে কোনো প্রভাব পড়ে নাই।
হুম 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 কৃষক ভাইদের ভাইরা তো খুব হতাশায় আছে বর্তমানে, যে অবস্থা, ঋণ।
হতাশা কি এমন মানুষ আছে যে দেখা যাচ্ছে যে কারো বারো আনা কারো আট আনা পেঁয়াজ বিক্রি হয়ে গেছে, লসে মানে একেবারে মানে লোকসানে পতিত হয়েছে।
হুম হুম
এখন আর তাদের আর উঠে দাঁড়ানোর মতো সেই পরিবেশ নাই।
হুম আবার মুরাই
তো এখন যদি ভবিষ্যতে যদি আগামী বছরে আবার পেঁয়াজের বাজার যদি ভালো পায়, যদি আবাদ করে, তারপরে সে চিন্তা ভাবনা, যদি লসে পড়ে আর যদি বিমুখ হয়ে যায় যে আর পেঁয়াজের আবাদই করব না, তাহলে এই দেশে পেঁয়াজের সংকট হবে, তার যে লস, এই লসটাও আর তুলতে পারবে না।
হুম হুম ইন্ডিয়া থেকে যদি পুরোপুরি বন্ধ হয় আসা আঙ্কেল, তাহলে তো দাম কিছুটা বাড়ার সম্ভাবনা আছে কি?
হ্যাঁ হ্যাঁ, এইটা ইন্ডিয়া থেকে যদি একেবারে বন্ধ করে দিত তাহলে পেঁয়াজের বাজার দেখা যাচ্ছে যে সারা বাংলাদেশ দেশি পেঁয়াজ চলতো, তখন বাজারটা পঞ্চাশ ষাট টাকা কেজি বিক্রি হইতো।
হুম হুম
পঞ্চাশ ষাট টাকা কেজি পেঁয়াজ বিক্রি করলে কৃষক হয়তো বেঁচে যাইত।
হুম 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 তো হালি পেঁয়াজ আসবে কতদিন পরে আর?
এটা ফাল্গুন চৈত মাসের দিকে হালি পেঁয়াজ আসে।
হুম হুম
হালি পেঁয়াজেও দুই মাস তিন মাস দেখা যাচ্ছে অ্যাভেলেবল আমদানি থাকে কাঁচা পেঁয়াজ থাকার কারণে।
হুম হুম
চাঙে যতক্ষণ পর্যন্ত না ওঠে ততক্ষণ পর্যন্ত দেখা যাচ্ছে যে ওই যে ফাটা পেঁয়াজ, এক কুচি পেঁয়াজ, নানান রকমের পেঁয়াজ, এইগুলা কৃষকদের বেচতে হয়। তখন অ্যাভেলেবল আমদানি থাকলেও বেচতে হয়, তখনও বাজার খুব একটা বাড়ে না। তখনও বাজারে মুড়ি কাটার পেঁয়াজের বাজার যেমন কম, তখনও বাজার কম থাকে।
হুম হুম হুম
তো এই বছরে একটু সুখবর, যারা কিনে খাবার লোক তাদের জন্য সুখবর যে সামনে রমজান মাস, রমজান মাসেও কোনো পেঁয়াজের এফেক্ট হবে না, ঘাটতি হবে না, পেঁয়াজের বাজার বাড়বে না, সস্তা খেতে পারবে ক্রেতারা।
হুম মানে ক্রেতারা ক্রেতারা তো আঙ্কেল, ইন্ডিয়া যখন দাম আমাদের দেশে বেশি থাকে তখন কিন্তু তেমন একটা দেয় না পেঁয়াজ, এখন অ্যাভেলেবেল দিতেছে, এটার কারণটা কি?
এইটা এইটা হচ্ছে বাংলাদেশে যখন অ্যাভেলেবল থাকে না, ওরা বোঝে যে আমরা যে দাম নির্ধারণ করব এই দামেই বাংলাদেশের ব্যাপারী মানে যারা ব্যবসায়ী ইম্পোর্টাররা তারা কিনবে এবং বাংলাদেশের জনগণ খাবে।
হুম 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 হুম
আর এখন জানে যে এই দেশের কৃষকের পেঁয়াজ আছে অ্যাভেলেবল, ভারতের পেঁয়াজ না হলে চলে। তখন এই দেশের কৃষকরে মারার জন্য ভারত, ভারতের কৃষক বলেন আর সরকার বলেন, এ দেশের কৃষকরে মারার জন্য অ্যাভেলেবল পেঁয়াজ বাংলাদেশে ইম্পোর্ট করে। আর ইম্পোর্ট করলে তখন কৃষক ক্ষতিগ্রস্ত হয়, যেন ভবিষ্যতে যেন কৃষক আবাদ না করতে পারে। আবাদ না করলে তো বাংলাদেশের ভারতের বাজারটা বাংলাদেশে দখল করে নিতে পারে, বারো মাস দখল করে নিতে পারে।
বারো মাস বারো মাস দরকার হবে। তেইশ সালে আট নয় মাস বন্ধ ছিল মনে হয়, এই যে চব্বিশ সালে মার্চ।
বাইশ সালে এবং তেইশ সালে দুই বছরই বন্ধ ছিল, আওয়ামী লীগ সরকারের আমলে বন্ধ থাকার কারণে কৃষক পয়সা পাইছিল।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো এখন যেহেতু কোনো সরকার নাই, এই সরকার না থাকার কারণেই আমরা বা কৃষকরা কারোর কাছে এই অভিযোগগুলো দিতে পারে নাই বা দিতে পারছে না, এই কারণেই কৃষক মরে গেছে।
হুম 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 হুম
বা দেখা যাচ্ছে যে ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ হয় নাই, বন্ধ না হবার কারণে কৃষক এবার ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম এখনো অনেক ঘরেই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আছে, এগুলো আর আসলে খায় কারা আঙ্কেল? কারা নাই? হোটেল ব্যবসায়ীরা?
ইন্ডিয়ান ইন্ডিয়ান পেঁয়াজ যারা হোটেল, এরা বড় বড় পেঁয়াজ হোটেল ব্যবসায়ীরা খায়, কিন্তু এবার বাংলাদেশের পেঁয়াজও কিছু কিছু জায়গার পেঁয়াজ অনেক বড় হয়েছে, কিন্তু এই বড় পেঁয়াজ কিছু মানুষ থাকে বিদেশির উপরে ভরসা পায়, বিদেশি নির্ভরশীল, তারা বিদেশের মালের উপরে নির্ভরশীল হওয়ার কারণে বিদেশিরা বেশি বেশি খায়।
হুম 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 হুম
যেমন বাংলাদেশেই ঢাকার আশপাশ শহর বাদ দিয়ে সিলেট, চিটাগাং, ফেনী, চৌমুহনী, কুমিল্লা এইসব অঞ্চলে ইন্ডিয়ান পেঁয়াজটা বেশি খায়, বাংলাদেশি পেঁয়াজটা কম খায়।
হুম
এইসব এলাকায় যদি বাংলাদেশের পেঁয়াজ খাইতো তাহলে বাজার দেখা যেত দুই চার পাঁচ দশ টাকা বাড়তো, বাড়লে কৃষকের উপকৃত হইতো, লাভবান হতো।
হুম হুম শুধু পেঁয়াজেই কিন্তু লস না কৃষকরা, ফুলকপি তারপরে আলু সব ক্ষেত্রেই কিন্তু দাম পাচ্ছে না আঙ্কেল।
এইটা আসলে এই যে এখন যে কৃষক মরে যাচ্ছে, প্রত্যেকটা সবজি আবাদ ধ্বংস হয়ে গেছে, কৃষক আবাদে ক্ষতিগ্রস্ত, সামনে আবাদ করবে কিনা এইটা দেখে না।
হুম হুম
যখনই বাজার পঞ্চাশ ষাট টাকা হয়ে যায় তখন জনগণ এবং সরকারের মাথা নষ্ট হয়ে যায়, কৃষক কি হয়। আর একটা জিনিস আছে, তো সরকারকেও দোষ দেওয়া যায় না। আপনি আঠারো টাকা বিশ টাকা কেজি আলু পাইকারি, আপনি খুচরা কিনতে যান চল্লিশ টাকা নিবে, তাহলে এক হাত বদল হলে বিশ টাকা লাভ। তাহলে সরকার কি দোষ দিবেন? আপনি আট টাকা দশ টাকা লাভ করলেই তো এনাফ, আপনি কেন বিশ টাকা আলু চল্লিশ টাকা বিক্রি করবেন? এইগুলা তদারকি দরকার। যারা খুচরা বিক্রি করে তাদেরকে তাদের মানে তদারকির ভিতরে আনতে হবে, আওতায় আনলে তো এটা বাজারটা নিয়ন্ত্রণে থাকবে এবং সস্তা খাতে পারবে মানুষ।
তাদের কাছে জিজ্ঞেস করলে বলে ঘাটতি আছে, গাড়ি ভাড়া আছে, বিভিন্ন অজুহাত দেখায়।
এর ঘাটতি বা গাড়ি ভাড়া দেখি বিশ টাকা খরচ পড়বে, দুই টাকা না তিন টাকা যাবে না পাঁচ টাকা যাবে, আপনি পাঁচ টাকা লাভ করেন, আপনি পনেরো টাকা লাভ করবেন কেজিতে।
না না না, দুই টাকা যাইতে পারে কেজি প্রতি।
এইগুলা সরকারকে আইনঙ্গ ব্যবস্থা নেওয়ার দরকার। এই যারা খুচরা ব্যবসায়ীরা, যারা এদের দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি করে বা বিশ টাকা কিনে চল্লিশ টাকা বিক্রি করে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
ফুলকপি আঙ্কেল এক টাকা দুই টাকা বিক্রি হয় যেখান থেকে আসে, গাড়ি ভাড়া ট্রাক ভাড়া নিয়ে।
এইগুলা তুমি দেখছো কিনা জানি না, ওই যে ক্ষেতের উপরে ট্রাক চলায় ফুলকপি নষ্ট করে দিচ্ছে, আর ওই যে মানে কান্নাকাটি করতে বলতেছে যে এত টাকা, দুই লাখ টাকা চার লাখ টাকা খরচ হয়েছে, এক টাকা ঘরে তুলছে না।
হুম হুম
এইগুলা আসলে সরকারের চোখে পড়ে না, যারা ভোক্তা তাদেরও চোখে পড়ে না। যখন দেখা যাচ্ছে এই যে এইটারই তো এফেক্ট পড়ে, যখন এক টাকা দুই টাকা কেজি লস পড়ে, যখন আর আবাদ করবে না, তখনই তো বাজার আবার পঞ্চাশ টাকা একশো টাকা হয়ে যায়। এই জন্য বাজারটা স্বাভাবিক থাকার দরকার, সবসময় স্বাভাবিক থাকার দরকার। চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করলে কৃষকও বাঁচে, যারা কেনে তাদেরও অসুবিধা হয় না।
হুম হুম পাকিস্তান থেকেও নাকি পেঁয়াজ সামনে আসার সম্ভাবনা আছে আঙ্কেল, এটা কি সত্য আঙ্কেল?
এটা একেবারে ভুয়া কথা। এখন কৃষকই বাঁচতেছে না, পঁয়ত্রিশ চল্লিশ টাকা পেঁয়াজ, এর মধ্যে পাকিস্তান থেকে পেঁয়াজ কেমনে আনবো? আর যারা আনবে তারা কি এদেশের শত্রু? এদের বন্ধু না? কৃষকের বন্ধু না? আমাদের বন্ধু না? তারা এই কৃষকের মারার জন্য কি আবার বাইরে থেকে আনবো? তাহলে বাইরে থেকে এই মুহূর্তে আনা উচিত না, কোনো দেশ থেকেই আনা উচিত না।
কোনো দেশ থেকে দরকার। হুম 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 ইন্ডিয়া থেকেও এখনো আসতেছে কিন্তু আঙ্কেল।
এটা তো আসলে মানে এখনো নিষেধ হয় নাই।
হুম হুম
আমাকে ওই জায়গায় জায়গায় দেখে রিং দেয়, ইন্ডিয়া কি বন্ধ হয়ে গেছে? আসলে ইন্ডিয়া বন্ধ হয় নাই, বাংলাদেশ সরকার দশ পার্সেন্ট ট্যাক্স বসাইছে, তাতে ছয় টাকা ইন্ডিয়ান পেঁয়াজ যা খরচ পড়ে তার থেকে আর ছয় টাকা বৃদ্ধি পাইছে, এই এর বেশি কিছু না।
ইন্ডিয়ান ইন্ডিয়ান পাইকারি বাজারগুলোতে দাম বেশি থাকলে একটু ভালো হইতো।
ইন্ডিয়ান মহারাষ্ট্রে পেঁয়াজ বিক্রি হয় পনেরো টাকা চোদ্দ টাকা কেজি, আবার ফেসবুকে দেখে তিন টাকা চার টাকা কেজি, তিন টাকা চার টাকা না পনেরো চোদ্দ পনেরো টাকা ইন্ডিয়াতে পেঁয়াজ বিক্রি হয়।
হুম হুম ফেসবুকে।
হ্যাঁ, এই এইগুলা বাস্তব কথা। পনেরো চোদ্দ টাকা পেঁয়াজ বিক্রি হয়, তাতে পঁয়ত্রিশ টাকা পড়তা পড়ে পেঁয়াজ।
হুম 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 এখন ওই কৃষকরা যদি আঙ্কেল ওই আলুগুলো কোল্ড স্টোরে রাখতে পারে শুধু।
এখনো কোল্ড স্টোরে রাখার মতো আলু হয় নাই, কাঁচা, আরো কিছুদিন যাইতে হবে।
হুম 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 হুম
আর যে আলু বাংলাদেশে উৎপাদন হয়েছে, প্রত্যেকটা এত আলু কোল্ড স্টোরে রাখার মতো কোল্ড স্টোর বাংলাদেশে নাই, তো অনেক হয়েছে।
হুম হুম অনেক হয়েছে এবার।
এইগুলা তো কাঁচা বিক্রি করতে হবে, কিছু না বিক্রি করলে রাখা যাবে না।
হুম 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 তো এখন কৃষকদের কি করণীয় আঙ্কেল? বারবার বলতেছেন ভালো কথাই কিন্তু।
এটা আর কৃষকের কিছুই করণীয় নাই।
হুম হুম
কৃষক এখন মনে করেন আত্মহত্যা করা, আত্মহত্যা না করে ধৈর্য ধারণ করতে হবে আগামী দিনগুলোর জন্য, যে আগামীতে যে কৃষি আবাদ করে ফলন ভালো করে হয়তো আগামীতে যদি পয়সা পায় তাহলে এই বছর লসটা আগামীতে উঠাতে পারবে।
হুম
তাছাড়া এই বছরের লস আর এই বছর তোলার মতো শক্তি আর কৃষকের নাই।
কারণ আর বিশ পঁচিশ দিন এক মাস আছে সব।
এ উঠতে এক মাস মুড়ি কাটা পেঁয়াজ উঠতে আর এক মাস চলবে, এরপরে আর মুড়ি কাটা নাই, তারপরে আবার আলি আসবে মার্কেটে।
হুম হুম এই এইগুলা কোথায় আঙ্কেল? এখানে যে রাজশাহীর গুলা, ঈশ্বরদীর গুলা কি শেষ?
এগুলা রাজশাহী বাগার পেঁয়াজ, এইসব দিয়ে এইগুলা ঈশ্বরদীর পেঁয়াজ, এই বস্তা যেগুলো দেখছেন এগুলা ঈশ্বরদীর পেঁয়াজ, ঈশ্বরদীর পেঁয়াজ এইগুলা চল্লিশ একচল্লিশ টাকা বেচছি।
এইগুলা হচ্ছে ঈশ্বরদীর। এগুলো আজকে কত বিক্রি করছেন আজকে? চল্লিশ একচল্লিশ টাকা বিক্রি হয়েছে আজকে। কৃষকের তো আরো প্রায় পনেরো বিশ টাকার মতন ঘাটতি আছে,
জি জি, এইটা ঈশ্বরদীর পেঁয়াজ সত্তর টাকা বস্তা আছে, সত্তর টাকা বস্তা আছে,
পর্তা সত্তর টাকা আছে। কৃষক ভাইদের সাথে কথা হয়েছে, তারা বলছে এক বিঘাতে এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা খরচ।
তিরিশে বিশ তিরিশ হাজারের নিচে কোনো খরচা নাই,
হ্যাঁ, তাদের ষাট হাজার টাকা হয় ওঠে না,
ওই ষাট হাজার ওটা অর্ধেক, অর্ধেকের বেশি লস।
অর্ধেকের বেশি লস হয়।
হুম,
তো আঙ্কেল ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
thank you.